গ্লাস ভয় লাগে।
হ্যাঁ স্যার, নড়াইলে গাড়ি স্যার, একটু মিটিয়ে ফুট যাচ্ছে লোক আছে।
নামেন, গাড়ি তো নড়াইলেরই হবে।
হুমায়ুন বাড়ি গাড়ি।
এ গাড়ির নাম্বার কই?
নাম্বার নাম্বার কোথ নাম্বার
হ্যাঁ, এ কতদিন আগে কিনছেন?
আমি কিনেছি কিছুদিন আগে, কয়েকদিন আগে কিনছি আমি,
হ্যাঁ, কতদিন আগে কিনছেন আপনি?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। তো এই নাম্বার নাই কেন?
নাম্বার স্যার বিআরটিসি করতে গেছিলাম, পুরো ই করেছে, দেয় নাই।
কে এখন এই গাড়িগুলোতে নাম্বার দিচ্ছে? কেন নাম্বার করেন নাই?
আচ্ছা যোগাযোগ করবেন স্যার,
আর কি কাগজ আছে?
কাছে কিছুই নাই।
কাছে কিছুই নাই। তো এভাবে চলা যায়? চলে যাচ্ছেন মেয়েটা। এই আটক দেন। আপনার লাইসেন্স আছে? থ্রি হুইলার লাইসেন্স আছে? এই আটক দেন।
আসেন, নাম ঠিকানা বলুন, আসেন।
তদবির করাবেন, শুধু তদবির। কাগজ নাই, ফাগজ নাই, নাম্বার নাই, খালি তদবির দিয়ে গাড়ি চালাবেন, হবে না। এর গাড়ি ছাড়বই না আপনার।
আসেন, নাম ঠিকানা বলুন।
হুম,
ভাই এ স্যারের লগে একটু কথা বলেন।
কোন নেতা?
তার মেয়ে হলে হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই সেক্রেটারি।
নেতা এ কি হুমায়ুন সেক্রেটারি? দেন দেই, কোন সেক্রেটারি? হ্যালো, সালামালাইকুম।
হলার লাগাই চালায় না, হলার লাগার
ওয়ালাইকুম সালাম।
পাই না
এ গাড়ির নাম্বার নেই কেন?
কি ফাটা না আমার ধরতে গেলে হলো বিপদ, হলো আমার যদি বলবেন আমার দুজনে দেখে মরবে।
কি হয়েছে?
দেখ।
হ্যাঁ আছি ভালো। এই গাড়ির নাম্বার নেই কেন এটা বলেন আগে। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারবিহীন গাড়ি চলবে না। আপনার এই গাড়ি এখন আটক থাকবে, বিআরটিতে টাকা জমা দেবেন, তারপরে এই গাড়ি ছাড়া হবে। কোনো তদবির not to be allowed.